তো দেখো চলে এসেছি বাইরে, তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত। দেখো এখনো সকাল কিন্তু হয়নি, এখন একটু কুয়াশা পড়ে বলে 7টা বেজে গেছে, কিন্তু এখনও সকালটা সেইভাবে বোঝা যাচ্ছে না। এই দেখো আমার গাছগুলোর কুড়িগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। দেখো বেশ সুন্দর সুন্দর হয়ে গেছে। পুরো গাছগুলোই আমি তোমাদের আজকে দেখাবো। দেখো তো বেশ ফুল ফুটেছে, কিন্তু এগুলো কি হয়েছে পাশের ওই চাল কুমড়ো গাছগুলোর জন্য গাছের দিকে হেলে গেছে আর জঙ্গল হয়ে গেছে। তবে এই গাছগুলো তো বেশি দিন থাকবে না, আর ফুলও বেশি দিন হবে না, তো এগুলো আমরা পরে ফেলে দেবো, আবার দিয়ে জায়গাটা পরিষ্কার করে অন্য শীতের ফুল গাছ লাগিয়ে দেবো। তবে তোমাদের একটা জিনিস দেখা, এই গাছগুলো কিন্তু আমার বাড়িতে আগের ছিল, এইগুলোতেও দেখো ভালো করে সবগুলোতে কিন্তু কুড়ি চলে এসেছে। আর এই দেখো গোলাপ গাছ, গোলাপগুলো কিন্তু সব কি সুন্দর ফোটা শুরু হয়ে গেছে দেখো। আর এই দেখো প্রত্যেকটা গোলাপের আগায় কিন্তু কুড়ি চলে এসেছে।
ও মামা, এই গাছের নাম যেন কি?
দেখো ওমা চন্দ্রমল্লিকা। আর দেখো যত দিন যাচ্ছে তত এই গাছটা পুরো ঝাঁকিয়ে ফুল চলে আসছে। দেখো এগুলো কি সুন্দর লাগছে না, এর উপরে হালকা হালকা দেখো কুয়াশা পড়েছে, খুব ভালো লাগছে। এই দেখো পুরো গাছটা ভর্তি হয়ে। আবার দেখো ওই গাছ দুটো তো ছোট, তোমাদের সঙ্গে সবসময় বলি এই দুটো ছোট, দুটো ডাল ভেঙে লাগানো, তবুও দেখো কত কত ফুল এসেছে। আর ফুল গাছে যদি ফুল থাকে কি সুন্দর লাগে। আর এই দেখো এইগুলোতে সবে লাগিয়েছি, আবার আনবো, কিন্তু আমি আর যাওয়ার সময়ই পাচ্ছি না বাজারে বা নার্সারিতে গিয়ে যে নিয়ে আসবো, তবে আবার নিয়ে আসবো। দেখো এই গোলাপগুলো বেশ সুন্দর লাগছে কিন্তু। আবার দেখো আরেকটা জিনিস দেখাই, শীত চলে এসেছে তবুও কিন্তু শিলি ফুলগুলো বেশ সুন্দর, এখন ছোট হয়ে গেছে তবুও কিন্তু ফুটছে।